কি দিয়া?
মাংস দিয়ে।
কো দেখি, তোমার তো দেখি না আমি।
মাংস।
সুন্দর করে সামনে আসো। কি হয়েছে?
কিছু না।
কিছু হয় নাই। তো তুমি আজকে ঘুরবার গেছিলে কোনখানে? তুমি তো জলে যাও না। আমি খাই নাই, আমি খামু। মোবাইলে তো নড়াই কে?
বোঝা যায় না।
বোঝা যায়, তুমি মোবাইলে তো নড়াও কে? তোমার তো দেখাই যায় না, খালি নাড়াও, মোবাইল নাড়াচাড়া করো।
কাছে দে।
তুমি তো জলে যাও না মানা, এই যে শুনো,
কি?
তুমি তো জলে যাও না,
না, একটা দলে সাংবাদিক ছিলাম, আবার ওকে বিলে ছিলাম, এলো পাড়া তো বিলে পালে ময়লা দেখলাম বসা।
জল পচাও, জলে কল স্নান করো না।
যখন রাস্তায় জল তখন
হুম হুম, জলে স্নান করা যাবে না, এখনকার জল ভালো না, নষ্ট, অসুস্থ হইবে,
রাস্তায় জল
অসুস্থ হইবে। এখনকার জল ভালো না, চুলকাইব, বুঝছ?
রাস্তায় পানি তখন।
রাস্তা জল আর আগ পর্যন্ত দেখাই পড়ান রাখবো। তোমার তো স্কুল খুলে যাইবো না আর কয়দিন, তারপরে তো তোমার স্কুল খুলে যাইবো। আর আছে 5-6 দিন, আর 5-6 দিন পরে তো তোমার স্কুল খুলে যাইবো।
রাস্তায়।
হুম,
হ্যাঁ,
বেশি রোদ্রে যায় না, এই গরমের মধ্যে কোন হানে যায় না, ঠিক আছে? গরম পড়ে না দিনে।
আমি রোদ লেগে এত সুন্দর কেন? আমার কত ভরসা।
ইস রে, কত সুন্দর হয়ে গেছে গা রে, হাই হাই রে।
হইলো আমার এটা না, এগুলো সাদা না যায় মনে সুন্দর।
তাই এত সুন্দর হইছ, তুমি তো এমনি সুন্দর। পড়ান পড়ে না?
বক্তা কাছে দাও।
বক্ত মামা ঘুমাইছে,
মা ওনে মা মামু।
মামিও ঘুমাইছে, সবাই ঘুমাইয়া পড়ছে। সবাই সারাদিন কাজ করছে না, এর জন্য সবাই ঘুমাইয়া পড়ছে।
তাহলে আমার বড় দিদি দাও।
বড় দিদিও ঘুমাইছে।
ছোট দিদি।
ছোট দিদি আমি তো কয়া পারব না, আমি তো ছোট দিদির বুকলে যাই নাই।
যাও না।
শুনো, তোমার আমার নাকি পড়ান পড়ে না? পরে কি হয়, পড়ান পড়ে না? আমার তো পড়ান পড়ে, তাই তো আমি তোমার ফোন দিয়ে কথা কই। তোমার পড়ান পরে যখন তখন ফোন দিয়া পারো না আমারে। হুম, একটা পাপ্পা দিবেন না আমারে?
সারাদিন সারাদিন আর কাটুন না, এটা আমার চাই।
ঠিক আছে, কালকে দিনে ফোন দিবা, সারাদিনে কাটবা না।
তুমি দিও।
হুম, ওষুধ আজকে শেষ।
হ্যাঁ,
ও
কিনে দিও আমারে।
ঠিক আছে, কিনে দিব। আমার একটা পাপ্পা দেও, দেখি না তো আমি। তুমি মোবাইলে দিবেন, আমি তো তোমার দেখি না। মোবাইল নিচে নাও, এই যে আমার তো দেখা যায়, তোমার তো দেখা যায় না। আমার সোনা বাবা, কি হয়েছে, লজ্জা পাও? হ্যাঁ, লজ্জা পাবেন যে। হ, তোমার দাঁত তো জায়গা জায়গা বিরাজ দিছি, তুমি বিরাজ করো না? করো। হুম, ভালো, প্রতিদিন বিরাজ করবা, ঠিক আছে?
আচ্ছা।
ঘুমাইবা কয়টায়?
হ্যাঁ,
ঘুমাইবা কয়টায়?
কি কি
ঘুমাইবা কখন?
আমি না ওষুধ খাইছি আগে, তারপর জুস খেয়েছি, খাইছি, তারপর ওষুধ খাইছি ওই সময়।
গরমের মধ্যে বেশি আবিজুবি খাইও না, বুঝছ?
হ্যাঁ।
গরমের মধ্যে বেশি আবিজুবি খাইও না। গরমের মধ্যে বেশি আবিজুবি খাইলে আবার হলো পেটের সমস্যা হইব, বুঝছ?
বাবার কাছে গেলাম।
ঠিক আছে। হ্যালো,
হ্যালো, কেমন আছো?
এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ, খাইছো?
না, খাই নাই, খামু।
তোমার খাস নাই কি?
খাই নাই যে এমনি একা একা দেখে যে টিভি দেখলাম কাকি গো ঘরে।
আজ সবাই খাইলেন, খাওয়াইলেন।
ও, কি রাঁধছিলেন?
ওটা কইছে মাংস আনো,
আমি বসি।
মাংস আনবার কইছে, আনছে।
কয় আমি কইছি? কেরা কইছি তাহলে মাংস আনবার?
ভেন্ডি ভাজছি, ভেন্ডিতে পয়সা দিয়ে রাঁধছি আর মাংস তরকারি রাঁধছি।
ও, এমনি সবাই ভালোই আছে।
হ্যাঁ,
হুম। আমার খবর যে কালকে বৃষ্টির পর থেকে যে কারেন্ট টারেন্ট নিয়ে আসাল না, কারেন্ট আইতে আইতে বিকেল বেলায় কারেন্ট আইছে।
দেখি ভালো।
হ্যাঁ, ভালোই।
দড়িতে কারেন্ট হবালানি ই আসলাম আগে মির্জা বলতা না।
আমাকে দিয়ে হয়ে একই অবস্থা, ইন্দিয়াও গেছাল গা কারেন্ট। চমকা যদি বৃষ্টি হয়ে কারেন্ট গেছাল গা।
তার ছিঁড়ে গেছে।
ও।
ওয়াইফাই আসাল্লা 3 দিন ধরে বন্ধ, এই যে মোবাইল
ও, ওই তো ওই যে ইয়ের নিকে তারটা ছিঁড়ছে, বৃষ্টি হয়েছে দেখে তাইতে জিয়া আসাল না মনে হয়।
তার ছিঁড়ে গেছে। না তো কথা কবি নাকি? কইব না আর কথা, তো ভালো থাকো।
আচ্ছা, দেখে থাকেন। আচ্ছা, আর আরে জলে যাবার দিয়ে না, দেখে রাখেন।
চলে যাবো কোন দিয়ে?
কোন দিয়ে যে পুল দিয়ে যাইবো, নৌকায় যাইবো, পুল দিছে না, পুলে যাইবো।
বলে আর বহুত চাকরা ধরুন, এটা চাকরা বানছে তার পারবে না।
দিলে কি নৌকা বান্ধা থাকে না, নৌকায় যায় যদি।
নৌকা না, একসাথে বিলডে খালি ঘুরবার দামো, ঘুরবার দামো, হেঁটে যে সন্ধ্যা হইয়া থাকে, তারপরে বিকালে গে।
ওই তো দেখে রাখেন।
গোবিন্দ ভরসা।
আচ্ছা, দেখে থাকেন তাহলে, দেখে থাকেন তাহলে।
যায় না।
আর গরমের মধ্যে রোদে জানি বেশি না যায়, যে গরম পড়ে দিনের বেলায়।
যায় না, ঘরে যে পুতুল টুতুল ব্যাটি বের করে গেল, ওই তো বক্তা কত আইজে খেলায়।
আচ্ছা, দেখে রাখেন তাহলে।
দেখে তাই।
আচ্ছা।
রাখো।
আচ্ছা,
করে দিব।
রাখি তাহলে।
ব্যাগটি বের করতে আবার তবলা বের করে দেও
অনেক রাত করুক না, বের কর না না হইয়া পড়ো, কালকে দিনে বের করো নে।
পুতুল ব্যাগটি বের করে খালি না ব্যাগটি বের করছি।
রাখি তাহলে,
রাখো।
কথা না কইলে। আচ্ছা, দেখে থাকেন আর দেখে রাখেন।
ভগবান দেখে না রাখলে তো নিজেকে কোনো সাধ্য নেই।
তারপরে তো ভগবান তো আছে, তারপর নিজেকে তো খেয়াল রাখন রাখবো।
তোকে খেয়াল রাখি নে।
তো দেখে।
ভগবানে নারায়ণ আবার।
আচ্ছা।
গেলে কালে তো ভক্ত বাজে যায় আর ডাক্তার বাজে না, কেউ আগে নীরব রাতে দেখলেই না, কি যায় না।
আচ্ছা, তাহলে রাখি।